ফুল প্রিপারেশন নেওয়া থাকা সত্ত্বেও পারতেছি না রেকর্ড করতে। তারপর আমি চেষ্টা করব সুইফট রেকর্ড করার জন্য, কিন্তু আমার মনে হয় না এটা কোনো ভুল বুদ্ধিমানের কাজ হবে, কারণ বৃষ্টি হচ্ছে। তারপর দেখি চেষ্টা করি।
So let's move with my Triumph. So বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চেষ্টা করতেছি ট্রাম্পটা একটু ট্রাই করতে। এই হচ্ছে লুক, ওয়েদার খুবই খারাপ। As I told, একটু সমস্যা আছে হাইট নিয়ে।
আমার নিঃশ্বাস হয়তো অনেক জোরে জোরে শোনা যাচ্ছে, বেসিক্যালি ঠান্ডা লাগছে, শীতের দিন তো সব মিলায় আর কি একটা বাজে অবস্থা।
এটা কমফোর্টের দিক থেকে আমার রেবেলের থেকে ভালো, কিন্তু আমার মনে হইতেছে পিছনে ব্যথা করতেছে, কারণ সিটটা অনেক শক্ত। That means আমাকে চেঞ্জ করতে হবে সিট। আমি লং চালাবো না, আমি ওরা বলে আসছি আজকে, সো আমরা কথা রাখবো। সো আমি ট্রাম্পে শুরু করছি।